Hello friend, তোমাদের সবাইকে আমার SM football journey YouTube channel আসার জন্য ধন্যবাদ জানাই। তো আজকে আবার আমি ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে চলে এসেছি একদিন গ্যাপ দিয়ে। আজকে আমার প্র্যাকটিস অফ আছে, তো তার জন্য তো আজকে তোমাদের কাছে একটা ভালো নতুন ভিডিও শেয়ার করতে চলেছি, খুবই ইম্পর্টেন্ট ভিডিও। এই ভিডিওতে যে প্র্যাকটিসগুলো দেখাবো, প্র্যাকটিসগুলো একটু হার্ড আছে, তো হার্ড প্র্যাকটিস দেখাতে চলেছি। 3 থেকে 4টে প্র্যাকটিস দেখাবো। এই প্র্যাকটিসগুলো সেম আগের দিনের মতো বল প্র্যাকটিসের আগে করবে এই 4টে হার্ড প্র্যাকটিস, তাহলে দেখবে তোমার ফিটনেস লেভেল, পায়ে পাওয়ার এবং অ্যাবডোমেন পাওয়ার সবই ইমপ্রুভ করবে। তো নিজের বডিটাকে কুইক ফিট আনার জন্য, বডিতে প্রচুর পাওয়ার নিয়ে আসার জন্য অবশ্যই আজকে ভিডিওতে যে প্র্যাকটিসগুলো দেখাতে চলেছি, 3টে প্র্যাকটিস ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে 3 সেট করে প্র্যাকটিসটা করবে, তাহলে তুমি ফ্রেন্ড 2 সপ্তাহের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে। তো ফ্রেন্ড চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ড, এই ভিডিওতে আমি তোমাদেরকে 4টে হার্ড প্র্যাকটিস দেখাতে চলেছি, নিজেকে ডেভেলপ করার জন্য, ভালো খেলার জন্য, নিজেকে কুইক ইমপ্রুভ করার জন্য এই 4টে হার্ড প্র্যাকটিস তুমি তোমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস গিয়ে সপ্তাহে একদিন করবে। তো ফ্রেন্ড চলো ভিডিওটা শুরু করা যাক। Number 1, chest jump. Chest jump মানে বুকে পা ঠেকানো। তো চেস্ট জাম্প প্র্যাকটিসটা আমি করছি অলরেডি, তুমি দেখতেই পাচ্ছ এই ভিডিওতে আমি 7-8টা ডিস্ক পাতিয়ে নিয়েছি এবং তার মাঝখান দিয়ে আমি এই চেস্ট জাম্প প্র্যাকটিসটা করছি। তো অবশ্যই তুমি এই চেস্ট জাম্প প্র্যাকটিসটা যখন করবে, আমি ঠিক যেভাবে করছি তোমাকে এই চেস্ট জাম্প প্র্যাকটিসটা এভাবে করতে হবে। দেখতেই পাচ্ছ আমি যেভাবে করছি, আমি আমার টোয়ের সাহায্য করছি। তুমি কিন্তু কখনোই গোয়ালি ফেলে এই প্র্যাকটিসটা করবে না, ফুল টোয়ের সাহায্যে জাম্প করবে, তাহলেই তোমার পারফেক্ট চেস্টটা হবে। তাহলে তুমি গোয়ালি ফেলে এই চেস্ট জাম্পটা করবে না, টো ফেলে চেস্ট জাম্পটা করবে এবং চেস্টের তুমি যতটা পারবে তোমার থাই তোমার বুকে ঠেকানোর চেষ্টা করবে, তোমার বুকটা ডাউন করবে। মানে প্র্যাকটিসটা বুঝতেই পারছো, যখন তুমি চেস্ট জাম্প করবে তোমার থাইটা তোমার বুকে ঠেকানোর চেষ্টা করবে, তোমার বুকটাকে ডাউন করবে না। তো সেম তুমি এই প্র্যাকটিসটা সপ্তাহে দুদিন ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে করবে, তাহলে দেখবে তোমার আগে থেকে অনেক ডেভেলপ করেছে, তোমার অ্যাবডোমেন পাওয়ার, পায়ে প্রচুর পাওয়ার এবং তোমার ফিটনেস লেভেল আগের থেকে অনেক ইমপ্রুভ করেছে এবং তোমার খেলা আগের থেকে অনেক ডেভেলপ করেছে। Number 2, front toe touch. Front toe touch মানে সামনে টো টাচ করা। তো সামনে টো টাচ করার যে প্র্যাকটিসটা আমি করছি অলরেডি এই ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ, আমি 7-8টা ডিস্ক পাতিয়ে নিয়েছি এবং আমি জাম্প করে সামনে পায়ে টো টাচ করছি। তো তোমাকে এই প্র্যাকটিসটা ফ্রেন্ড 25টা করে 3 থেকে 4 সেট করতে হবে, তাহলে ফ্রেন্ড দেখতে পাবে তোমার বডিতে আগে থেকে অনেক স্ট্রেংথ বেড়েছে। তো সপ্তাহে তুমি এই প্র্যাকটিসটা একদিন করবে, তো তুমি এক মাসের মধ্যে এই প্র্যাকটিসটা রেজাল্ট পেয়ে যাবে। দেখবে তোমার বডিতে প্রচুর স্ট্যামিনা, পাওয়ার এবং তোমার abdomen power, quick fitness level আগে থেকে অনেক ইমপ্রুভ করেছে। তো সেম ফ্রেন্ড, নিজেকে ভালো খেলার জন্য, ডেভেলপ করার জন্য অবশ্যই এই প্র্যাকটিসটা ইন্ডিভিজুয়াল যেভাবে আমি প্র্যাকটিস করছি সপ্তাহে একদিন তুমি ইন্ডিভিজুয়াল গিয়ে প্র্যাকটিস করবে। Number 3, outside toe touch. Outside toe touch মানে বাইরের দিকে টো টাচ করা। তো অলরেডি দেখতেই পাচ্ছ প্র্যাকটিসটা আমি করছি বাইরের দিকে টো টাচ করা। এর আগেরটা ছিল ফ্রন্টে টাচ করা এবং তার আগে ছিল চেস্টে জাম্প করা। তো প্রথমেই আমি চেস্টে জাম্প করা প্র্যাকটিসের ভিডিওতে বলেছি যে যখন তোমরা জাম্প করবে অবশ্যই টোয়ের সাহায্যে জাম্প করবে, ফুল কিন্তু কখনোই গোয়ালি ফেলে জাম্প করবে না ফ্রেন্ড। আমরা ফুটবল প্লেয়ার ফ্রেন্ড সবসময় টোটাকে ইউজ করার চেষ্টা করবো, তাহলে আমাদের কুইক ফিটনেস, কুইক স্পিড এবং আমাদের জাম্প সব কিছুই ইমপ্রুভ করবে যদি আমরা টোটা ইউজ করি। তো তুমি এই আউটসাইড মানে বাইরের দিকে টো টাচ এই প্র্যাকটিসটা 25টা করে 3 থেকে 4 সেট করবে, তাহলে দেখতে পাবে ফ্রেন্ড তোমার কুইক ফিটনেস লেভেল, প্রচুর স্ট্যামিনা, পাওয়ার এবং তোমার অ্যাবডোমেন পাওয়ার আগে থেকে অনেক ডেভেলপ করেছে। তো অবশ্যই নিজেকে ভালো খেলার জন্য, ডেভেলপ করার জন্য ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে প্র্যাকটিসগুলো সপ্তাহে 2 থেকে 3 দিন ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস করবে, তাহলেই তুমি এক মাসের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে।
Number 4, fending. চতুর্থ যে শেষ প্র্যাকটিসটা আমি তোমাদেরকে দেখাতে চলেছি ফ্রেন্ড এই ভিডিওতে, সেটা হচ্ছে ফেন্ডিং। ফেন্ডিং মানে তোমরা জানো জিগজ্যাগ, যেটাকে আমরা ফেন্ডিং বলি। তো তোমাকে এই ফেন্ডিং প্র্যাকটিসটা কুইক স্পিডে করতে হবে। তো প্রথমে আমি তোমাদেরকে যেটা বলতে চলেছি, এই ফেন্ডিং প্র্যাকটিসটা তোমরা অবশ্যই যে তিনটে প্র্যাকটিস তোমাদেরকে আমি দেখালাম, চেস্টে জাম্প, ফ্রন্টে এবং আউটসাইডে টোটাস, এই তিনটে প্র্যাকটিসের আগে করবে। মানে প্রথমে তোমরা এই ফেন্ডিং প্র্যাকটিসটা করবে, তারপরে তোমরা এই চেস্ট জাম্প, টোটাস প্র্যাকটিসগুলো করবে। তো যেভাবে আমি করছি তোমরা দেখতেই পাচ্ছ এই ফেন্ডিং প্র্যাকটিসটা কুইক স্পিডে হবে এবং অবশ্যই টোটা ইউজ করবে। আর একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের আমি এর আগে ভিডিওতেও বলেছি, ফেন্ডিং যখন করবে তোমার ফোকাসটা সবসময় সামনের দিকে রাখবে। তো ফ্রেন্ড এই ছিল আজকের ভিডিও, চারটে হার্ড প্র্যাকটিসের ভিডিও। তো তোমাদেরকে আমি এই ভিডিওতে চারটে হার্ড প্র্যাকটিস দেখালাম। যদি নিজেকে ডেভেলপ করতে চাও, কুইক ফিটনেস বাড়াতে চাও, quick fitness, quick abdomen power এবং বডিতে প্রচুর স্ট্রেংথ নিয়ে আসার জন্য, নিজেকে ডেভেলপ করার জন্য অবশ্যই তুমি তোমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে সপ্তাহে একদিন এই চারটে হার্ড প্র্যাকটিস করবে। তাহলে দেখবে ফ্রেন্ড এক মাসের মধ্যেই তুমি রেজাল্ট পেয়ে গেছো। এছাড়াও ফ্রেন্ড আরেকটা ইম্পর্টেন্ট কথা, এর আগের ভিডিওতে অনেকগুলো কমেন্ট এসে আমার কাছে অনেক নতুন নতুন কমেন্ট এসেছে। তো অবশ্যই আমি তোমাদেরকে নেক্সট যেদিন ভিডিও শেয়ার করবো ওই কমেন্টের উপর বেস করে আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওটা শেয়ার করবো। তো ফ্রেন্ড এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। Thank you friend.